আসসালামু আলাইকুম। একটি ভোটের মুল্লো আছে, ভোট দেবেন না যাকে তাকে। আপনার একটি ভোটের কারণে যদি কোনো ঘুষখোর, কোনো চাঁদাবাজ, কোনো টেন্ডারবাজ, কোনো গমচোর জয়যুক্ত হয়, মনে রাখবেন সে যত চুরি করবে, যত অন্যায় করবে, যত অপরাধ করবে, সব আপনার আমলনামায় লেখা হবে। কারণ আপনার ভোটের কারণে কিন্তু সে জয়যুক্ত হয়ে এই চুরি, এই বাটপাড়ি, এই অপকর্ম, অপরাধ করতে সক্ষম হচ্ছে, সুযোগ পেয়েছে। কাজেই আপনার মূল্যবান ভোটটি যাকে তাকে দিবেন না। এক কাপ চার বিনিময়, 50 টাকার বিনিময় আপনার মূল্যবান ভোটটি আজে বাজে জায়গায় দিয়ে জাহান্নাম হাসিল করবেন না। প্রিয় ভাই ও বোন, আপনার একটি ভোটের কারণে যদি একজন সমাজই ভালো মানুষ, একজন সমাজের ভালো মানুষ যদি জয়যুক্ত হয়, সেই সমাজে যদি সুন্দর পরিবেশ তিনি সৃষ্টি করেন, আজকে সারা বাংলাদেশে মাদকে ছেয়ে গেছে, তিনি যদি চেয়ারম্যান হয়ে মাদক মুক্ত করেন, তিনি একটি ভালো কাজ করলেন। এই ভালো কাজের বিনিময়ে তিনি সওয়াব পাবেন। আপনি যে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করেছেন, আপনিও সওয়াব পাবেন। একজন চেয়ারম্যান, একজন প্রতিনিধি যদি জয়যুক্ত হয়ে আপনার ভোটের ম্যান্ডেট পেয়ে জয়যুক্ত হয়ে সমাজে পাঁচ ওয়াক্ত সালাতের দিক নির্দেশনা দেয় এবং মানুষ যদি তা পালন করে, সেই ব্যক্তি, সেই চেয়ারম্যান, তিনি সওয়াব পাবেন। আপনি যে ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়েছেন, আপনিও সওয়াব পাবেন। তাই আপনারা জ্ঞানী ব্যক্তিত্ব, আপনার চাইতে আপনাদের মেধা শক্তি অনেক বেশি। আশা করব আমি যে কথাগুলো বলতে চেষ্টা করেছি, বোঝাতে চেষ্টা করেছি, হয়তোবা আমি সেরকমভাবে আপনাদের মাঝে প্রেজেন্ট করতে পারিনি, কিন্তু আপনারা শিক্ষিত মানুষ, অল্পতেই বুঝতে পারেন। অবশ্যই বিষয়টি বুঝবেন এবং আমার দেখানো কথা অনুযায়ী অথবা আপনারা যেটাকে ভালো মনে করেন সেই অনুযায়ী পথ চলবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।